হ্যালো প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের প্রশ্নপত্র অলরেডি ফাঁস হয়ে গিয়েছে। তো তোমরা যারা প্রশ্নপত্রটি পত্রটির উত্তরপত্র চাও তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এখন দেখো এখানে তোমাদের কি কি প্রশ্ন করেছে। দেখো কাজ এক, প্রকৃতি পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা বিনিময়, ঠিক আছে। এখানে এগুলো তো পড়ে নেবা। দেখো আমি যা খুঁজে পেলাম, প্রথম বন্ধু যা খুঁজে পেলো, দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেলো, এগুলো তোমাদের লিখতে হবে। কাজ দুই, দেখো সমস্যা খুঁজে বের করি। হ্যাঁ, তোমার বন্ধুদের চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগ সমূহের ফলে কি কি সমস্যার সম্মুখীন হয় তুমি বলে মনে করো, এসব প্রাকৃতিক বা সামাজিক দুর্যোগ থেকে তুমি ইসলামের দৃষ্টিতে কী শিক্ষা খুঁজে পাও তুমি উল্লেখ করো, ঠিক আছে। তারপরে দেখো কাজ তিন, সমস্যা সমাধানের ইসলামের নির্দেশনায় আলোকে করণীয় নির্বাচন নির্বাচন করো, ঠিক আছে। তো দেখো চারজন বন্ধু সাথে আলোচনা করে দুর্যোগপূর্ণ বিভিন্ন পরিস্থিতি মোকাবেলায় ইসলামের বিধিবিধান অনুযায়ী আমার বা আমাদের করণীয় কী তা চোখে উপস্থাপন করো, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকবা। দেখো এখানে কাজ তিন কি আছে, হ্যাঁ, একটা শখ আছে ইসলামের বিধিবিধান আমার আমাদের করণীয় চর্চা অনুশীলনের কৌশল, ঠিক আছে। কাজ চার, মানুষ ও প্রকৃতির কল্যাণ, তোমাদের করণীয়গুলো আলোকে নিম্নোক্ত চক অনুযায়ী কীভাবে কল্যাণ করতে পারো তা বিশ্লেষণ করো। একটা ছক দেওয়া আছে ব্যক্তি জীবনের কল্যাণ, অভিপদগুলো শ্রেণীকরণ, ধর্মীয় জীবনের কল্যাণ, সৃষ্টিজগতের কল্যাণ, ঠিক আছে। কাজ পাঁচ, প্রতিবেদন লিখি। উপরের কাজগুলো মানুষ কোন বিশ্বাস থেকে করবে, ইসলামের বিধিবিধান ও নির্দেশের আলোকে একটি প্রতিবেদন তৈরি করো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের প্রশ্নপত্র। আশা করি তোমরা ভালোভাবে প্রস্তুতি নাও এবং ভালোভাবে পরীক্ষাটা দাও, এবং প্রশ্নপত্র পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশেই থাকো। আমরা খুবই তাড়াতাড়ি উত্তরপত্র তোমাদেরকে দিয়ে দেবো। ধন্যবাদ।